সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো দুই হাজার ছাব্বিশ সালে শবে বরাত কবে, কত তারিখ, কী বার অনুষ্ঠিত হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। এর আগে আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে আসুন আমরা মূল আলোচনায় ফিরি। দুই হাজার ছাব্বিশ সালে কোন মাস, কত তারিখ, কী বার শবে বরাত অনুষ্ঠিত হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। আপনারা জানেন আরবি মাসের রমজান মাসের আগের মাস হচ্ছে শাবান মাস, আর সেই শাবান মাসের মধ্য রজনী হলো শবে বরাত বা লাইলাতুন নিসফে মিন শাবান। আপনারা একটা ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আপনারা খেয়াল করুন। আপনারা তো জানেন শাবান মাসের মধ্য রজনী হলো লাইলাতুন নিসফে মিন শাবান বা শবে বরাত। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখ এবং তিন তারিখে খেয়াল করুন। দুই তারিখ হচ্ছে শাবান মাসের চোদ্দ তারিখ, আর তিন তারিখ হলো শাবান মাসের পনেরো তারিখ। আপনারা হয়তো জানেন শাবান মাসের মধ্য রজনী হলো শবে বরাত বা লাইলাতুন নিসফে মিন শাবান। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দুই এবং তিন তারিখের মাঝামাঝি যে রাত, সে রাতই হলো শবে বরাতের রাত। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখে হচ্ছে শাবান মাসের চোদ্দ তারিখ, আর তিন তারিখ হলো শাবান মাসের পনেরো তারিখ। এই চোদ্দ এবং পনেরো তারিখের মাঝামাঝি যেই রাত, সেই রাতই হলো শবে বরাতের রাত বা লাইলাতুন নিসফে বিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। আপনারা হয়তো জেনে থাকবেন আরবি মাস চাঁদ দেখার উপর নির্ভর করে, তাই একদিন আগে পিছে হতে পারে, সে বিষয়টা আপনারা দেখে নেবেন। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা মূল বিষয়টি বুঝতে পারলাম। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দুই এবং তিন তারিখের মাঝামাঝি যে রাত, সেই রাতই হলো শবে বরাতের রাত বা লাইলাতুন নিসফে বিন শাবান। প্রিয় বন্ধুগণ, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।